দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হুগলির আরামবাগ পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের ওলাই বিবিতলায় বুধবার জায়গা মাপাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল। এই ঘটনা গত বছরও ঘটেছিল। যিনি বা যারা ওলাই বিবি মন্দির প্রাঙ্গণের জায়গাটি কিনেছেন, তারা এদিন মাপজোপ করতে গেলে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়েন। স্থানীয় মানুষজনের দাবি, ওলাই বিবিতলায় হিন্দু মুসলমান সম্প্রদায়ের সম্প্রীতির মেলা অনুষ্ঠিত হয়, যা পাঁচশো বছরেরও বেশি সময় ধরে হয়ে আসছে। এই জায়গা কে কিভাবে বিক্রি করলো তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। অন্যদিকে যিনি বা যারা কিনেছেন তাদের দাবি, জায়গার সঠিক মালিক আছেন, তার কাছ থেকে তারা কিনেছেন। দেখুন বিস্তারিত।
যে জায়গা যে জায়গা কিনেছে, যে জায়গা কিনেছে সে পয়সা হয়নি তখন। জমি জমি মাফিয়াগিরি করবে, ডোবা কিনবে, পীরের সম্পত্তি কিনবে। আমার বড় বড় কথা বলে জমি মাফিয়া ডোবা কিনে ভরাটি করিয়েছে ওই সুখদেব যাদব, ডোবা কিনে ভরাটি করেছে সুখদেব যাদব, জমি মাফিয়া। অ্যাডভোকেট কোটটা দেখে, অ্যাডভোকেট কোটটা দেখে জমি মাফিয়া
থাকেন তা কিভাবে কি করেন মেলাটা বা কি বলছেন যারা নিতে এসেছেন তাদেরকে কি বললেন?
তাদেরকে বলছি একটাই কথা, শ্মশান ভাগার কিছুই কি বাদ যাবে না? যা হোক একটা কিনলেই হলো, যা হোক কিনবে কেন এখানে? এই মেলা বহুদিনের, তখন আমরা তো এখানে তিরিশ বছর এসেছি, কিন্তু মেলা তো শুনেছি নাকি বহুকালের, পাঁচশো দু চারশো বছরের পুরনো। তা তারা যে কিনলো সে দেখলো না এখানে কেন কি জায়গাটা কিনছি না কিনছি দেখতে হবে না তাকে? শ্মশান হোক ভাগাড় হোক কিছুই বাদ যাচ্ছে না, অসাধু চক্রে সব জড়িয়ে পড়ছে। এ আমরা হতে দেবো না, এটাই বড় কথা।
আপনার নাম?
আমার নাম নিবেদিতা চক্রবর্তী।
ছাড়ছিন করি, পাশাপাশি লোককে জিজ্ঞেস করি, তারপরে মাপ করি, তারপর আমরা কিনি। ওনারা কি করেছে, ওনারা ঘরে বসে রেজিস্ট্রি করেছে, কোনো জায়গা দেখে নেই, তার চরিত্র কি জানে না। ওনারা এই জায়গাটা কি পেয়েছে গিফট হিসেবে, ওনারা গিফট হিসেবে, উনি একটা অ্যাডভোকেট, হাইকোর্টের তকমা লাগিয়ে অ্যাডভোকেট অরিজিনাল ওই ওইটাকে ব্যবহার করছেন। এটা পীরের সম্পত্তি, আমার বাপ ঠাকুরদা, তার ঠাকুরদা, আমার নিজের বাবা এই সম্পত্তি নিয়ে লড়াই করেছে পঞ্চাশ বছর। আমার বাবা, এনার বাবা এই সম্পত্তি কিনে পীরকে দিয়ে সেই দলিলে রেখে দিয়ে গেছে। কিন্তু উনি কোর্ট থেকে একটা অর্ডার করেছে, সেই কোর্টের অর্ডারে আমাদেরকে কোনো পার্টি করে না। এক দুই হচ্ছে একটা দু হাজার তেইশ সালে একটা কেস হয়েছিল, সেই কেসে অর্ডার আছে ইনজেকশন জারি, স্ট্যাটাস কো মেনটেন আছে। সেই অর্ডারের সেই তারিখও পার্টি না করে উনি নিজের অ্যাডভোকেট তকমাটা লাগিয়ে হাইকোর্ট থেকে একটা অর্ডার নিয়ে এসছে ডিমার্কেশন। তা ডিমার্কেশন করতে গেলে সমস্ত পার্টিকে ইনভলভ করতে হবে, প্রত্যেক যারা এই অংশীদার আছে।
যারা অংশীদার আছে তাদের প্রত্যেককে জানাতে হয়।
উনি কিন্তু কাউকে করেন, উনি একটা থার্ড পার্টিকে করেছেন। তার সঙ্গে যে গোটাপ নেয় এটা আমরা জানবো কি করে? গোটাপ নেয় কি করে জানবো? তাহলে আমাদেরকে পার্টি করা উচিত ছিল। ওই পীরের সম্পত্তি যারা ইয়ে আছে তাদেরকে পার্টি করা ছিল। এবং আমরা যতদূর জানি এটা ওয়াকফের একটা অংশ, পীরের নাইনটি ফাইভ অ্যাক্টে বলা হচ্ছে, এসব ভাই ওয়াকফ অ্যাক্টের যে কোনো ধর্মীয় মুসলিম ধর্মীয় পীরের স্থান ওয়াকফ সম্পত্তি।
ওয়াকাফ এরিয়া,
তাহলে উনি এটা ভালো করে জানে যে এটা ওয়াকফ সম্পত্তি, হাইকোর্টে কেস হবে না, লোয়ার কোর্টে হবে না, ওয়াকফ ট্রাইব্যুনালে করতে হবে। এর বিচার দিন ওয়াকফ ট্রাইব্যুনাল করবে, ট্রাইব্যুনালে যাই অর্ডার হোক তারপরে উনি হাইকোর্টে যাবে।
আর দশ দিন আগে পুজো যদি হয় প্যান্ডেল তৈরি করে বন্ধ করে।
উনি সেটা না করে বাইপাস হয়ে একজনকে গোটা সাজিয়ে উনি হাইকোর্ট থেকে একটা অর্ডার নিয়ে এসছে। আমরা ওগুলো বড় খাটিয়ে। এবং উনি জানেন একটা ডুবা কিনেছে এই ওয়ার্ডের হসপিটালের পিছনে, সেখানে দেব একটা দুর্গা মন্দির আছে, সেইখানে একটা ডুবা কিনেছে, কিনে ভরাটি করেছে, করে সেটা বাড়ি করবে।
দুর্গা দুর্গা দালান আছে একটা,
উনি আবার একটা পৌরসভার অ্যাডভোকেট ছিল হাইকোর্টে। আজকে উনি এই কেসটা হওয়ার পর পৌরসভা চেয়ারম্যানরা জানার পর পৌরসভা যেই কথা বলতে চায় না কোর্টে, সেইটা উনি পৌরসভার কথাটা বোস করে দিয়েছে। তার জন্য চেয়ারম্যান ক্ষুব্ধ হয়েছে, উনি এখন রিজাইন দিয়েছেন। উনি এই প্রপার্টির মালিক, উনি নিজে কেস করছেন না, উনি যাকে আরেকজন পার্টনার নিচ্ছে তাকে দিয়ে কেস করেছে, করে উনি দাঁড়িয়েছে, দাঁড়িয়ে পৌরসভার বক্তব্যটা উনি পেশ করছে, কিন্তু ওনার নিজের স্বার্থ দেখার জন্য ওনার চরিত্র। উনি একটা জমি মাফিয়া, ডোবা ভরাটি করে ফেলেছে। চলুন এখনই এই হসপিটালের পিছনে, সেইখানেও এইবার দখল করতে গেল, ওখানে গ্রামবাসী লোকেরা অনেক ইয়ে করে সেটা বন্ধ করেছে। পৌরসভা তার জন্য চেয়ারম্যান কোনো প্ল্যান পাস দেয় না।
এখানে দুশো না বলুন বলুন ঠিক আছে।
ওনার কায়দা হচ্ছে, আজ আবার গিফট কেন বললাম যে সম্পত্তি, এইখানে যে করোনা হল আছে আপনারা জানেন, ওইটা হচ্ছে শ্যামল কৃষ্ণ আদি সত্যনারায়ণদের সম্পত্তি। ওইটা নিয়ে একটা গন্ডগোল আছে, উনি তাদের হয়ে কেস লড়ছে, চম্পকাটি এবং শ্যামলাটি ছেলেদের হয়ে। তাদের কাছে পারিশ্রমিক হিসেবে উনি ঘরে বসে যে দলিলটা এই এই প্লটটা নিয়েছে, যেটা দখল করতে পারছে না, দীর্ঘদিন মেলা আছে তারাও জানে, আর হসপিটাল পিছনে নিয়েছে। উনি আবার কি হয়েছেন, উনি ওনার টাকাটা নিয়ে নিয়েছে, উনি আমার একটা বন্ধুকে পান্না হিসেবে দিয়েছে, যে তার কাছ থেকে মনোপলি টাকাটা নিয়েছে। এটা মানে শোনা কথা।
আমার নাম শেখ সেলিম আলী, আমি আরামবাগ বাস স্ট্যান্ডে বাড়ি, আমি ওয়াকফের একটা মোতোয়ালি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দিন ধরে করছেন, কি বলবেন আজকে?
আমি এখানকার সদস্য আছি। এটা হিন্দু মুসলিম যৌথ উদ্যোগে একটা আরামবাগ শহরের কেন্দ্রস্থলে এটা বিগত পাঁচশো বছরের পীরের এবং মা ওলাবিবি এবং ওলাইচণ্ডীর মেলার এটা একটা মেলবন্ধন হয়। এখানে রান্না করে মুসলিম হিন্দু সমস্ত মানুষ এসে শান্তি কামনা করে। আপনারা দেখতে পাচ্ছেন পাশে মন্দির আছে, ওখানেও মসজিদের আদলে সমস্ত কিছু করা আছে। তো এটা একটা অসাধু চক্র কাজ করছে যে এই সম্পত্তি কিভাবে হাতিয়ে নেওয়া যায়। একটা সম্পত্তি যদি কেউ বিক্রি করে তাকে প্রথম আসতে হবে, সে এসে দেখবে যে আমার এটা সম্পত্তি আছে, আমি বিক্রি করতে চাইছি। তো এই যে একটা সিস্টেম, এই সিস্টেম সমস্ত কিছু ব্রেক, একটা অসাধু চক্র কাজ করে এইটাকে হাতিয়ে নেওয়ার, মানে কম পয়সায় নিয়ে চমকিয়ে ধমকিয়ে হাইকোর্টের কে আছে, উকিল আছে, আমাদের মিউনিসিপ্যালিটি এখানে মিথ্যে অপপ্রচার করছে, করে এইভাবে নানা রকম। এটা সম্প্রীতির জায়গা, রক্ষা করা আমাদের সমস্ত হিন্দু মুসলিম যারা আমরা এখানে আছি, অন্যায়ভাবে নেওয়া হলেই রক্ষা করব, কারণ এটা সম্পূর্ণ অন্যায়ভাবে নেওয়া হচ্ছে।
রক্ষা করবেন কিভাবে?
আমরা সামনের সারিতে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করতে চাই। পুলিশ প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব যাতে এইখানে এটা অনেকবার একইভাবে বিভিন্নভাবে চক্রান্ত করে এইটাকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে আর একটা একটা ইস্যু তৈরি করা হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে যে আপনি কার কাছে কিনেছেন সেই মালিককে নিয়ে এসে এখানে হাজির করুন, আমরা সম্পূর্ণ পেপারপত্র দেখি। উনি যেখানে এখানে কিনেছেন সেই দলিল একটা জায়গার, দাগ দেখাচ্ছে অন্য জায়গার, সেই নিয়ে আমাদের এখানে কোর্টে অবজেকশন আছে। অবজেকশন থাকা সত্ত্বেও এইখানে কিভাবে আসতে পারে? এটা সম্পূর্ণ আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একটা অসাধু চক্র কাজ করছে মুনাফা লুটার জন্য। তাই আমরা আমরা মেলা কমিটির সদস্য, আমি এখানকার দীর্ঘদিনের মেলা কমিটির সদস্য, আমরা সকল সদস্যগণ এখানে আছি।
এই মেলা কমিটি
শেখ আব্দুল রহিম।
জায়গাটা সরজমিনে আমাদের জায়গাটা মাপ করে আমাদের জায়গাটা পয়সা দিবে, সেটা কোর্টের অর্ডার ছিল। সে কোর্টের অনুযায়ী আমরা এসে এসেছি। পিআর অফিস থেকে এসেছে, মিউনিসিপ্যালিটি থেকে এসেছে, থানা থেকেও এসেছে সব। এখন বিষয়টা হচ্ছে এই জায়গাটা আমাদের কাগজপত্র দেখেই কিনেছি। যদি কাগজপত্রের মধ্যে ভুল থাকতো নিশ্চয় কোর্ট আমাদের পক্ষে বলতো না বা আইনও পক্ষে থাকতো না। সে যেই হোক, কাগজ যদি ভুল থাকে কার পক্ষে থাকে না। সেটা কাগজ ঠিক আছে না ঠিক আছে সেটা কোর্ট দেখবে, মিউনিসিপ্যালিটি দেখবে, বিএলও সাহেব দেখবেন, যারা আধিকারিক আছে তারা কাগজপত্র তারা নিশ্চয়ই বুঝে, আমরা তো বুঝি না, কিন্তু আমরা জায়গা যা দেখি আমরা সব আমরা লয়ারদের তদন্ত করিয়া জায়গা সমস্ত কিনেছি। মেলা যে হয় বলছে ফাঁকা জায়গা আছে বলে এরা মেলা করে, আমরা তাতে আপত্তি করি না। এবং পীর বাবার যে জায়গা আছে, আমাদের পীর বাবার যে জায়গা আছে, ওনাদের দেখা যাচ্ছে চার শতক জায়গা আছে, তাই তো?
হ্যাঁ,
চার শতক আছে। সেখানে যদি ওরা ওনারা বলে যে আরও দু শতক লাগবে কি তিন শতক লাগবে, আমরা আরও জায়গা দিতে রাজি আছি। দুর্গা মন্দিরের যদি জায়গা যদি লাগে আর একটু দু চার কাটা লাগে, আমরা দিতে রাজি আছি। এবং মন্দির সাজানোর জন্য, পীর বাবাকে সাজানোর জন্য যা করার আমরা নিশ্চয়ই করব। এবং মেলা আমরা পরবর্তী এটাও বলেছিলাম যে আমাদের জায়গাটা মাপটা করতে দেন, মাপ করলে তো জায়গা কেউ পেয়ে যায় না, ওনারা মাপ করতে দিচ্ছে না। মাপ করতে দিচ্ছে না কেন জানি না। আমরা জায়গাটা তো সরজমিনে মেল চাইছি, জায়গাটা কত শতক আছে, তারপরে বসে আলোচনা। আমরা সেটা তো তাদের সঙ্গে আমরা কম্প্রোমাইজ করতে চাইছি, কিন্তু ওরা জানি না কি করতে চাইছে, কি বলতে চাইছে। সে এবারে আছে আইন, আইনের পথে চলবে। থানা আছে, বিএলআর সাহেব আছেন, আপনার মিউনিসিপ্যালিটি থেকে আছেন, অফিসার আছেন, এবার ওনারা বুঝবেন। কোর্ট আছে, কোর্টের উপরে তো কেউ নয়, অত সেটা আইনের দ্বারাই বিচার হবে। এটা আইনের উপর আস্থা আছে আমাদের। আশা করি আমাদের জায়গা যদি ঠিক থাকে, আমরা আইন আমাদেরকে জায়গা আমাদের বুঝিয়ে দিবে, এটা আমাদের বিশ্বাস।
জায়গাটা কার কাছ থেকে কিনেছে?
জায়গাটা আড্ড, ইয়া আড্ড আমাদের
শ্যামল আড্ড আর
শ্যামল, এই প্রদীপ আড্ড, হ্যাঁ প্রদীপ আড্ড জায়গাটা কিনেছে, আমি কিনেছি, আর আমার একজন পার্টনার আছে সুনীল নায়ক কিনেছে, এবং আমরা তিনজন কিনেছি।
কে কিনেছে জায়গাটা? মোট কতটা কতটা জায়গা?
সাতান্ন সাতান্ন শতক জায়গা। হ্যাঁ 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 অনেক জায়গা।
সাতান্ন শতক জায়গা, অনেক জায়গা তো। তো তখন কত কি দামে নিয়েছিলেন?
সে দামটা তো সেই যে আমি সেটা তো আমার দলিলের মধ্যে দেখতে পাবেন, দলিলে আমাদের ভ্যালুয়েশন করা আছে, গভর্নমেন্ট ভ্যালুয়েশন, সেই যা ভ্যালুয়েশনে নিয়েছি সেটা দলিলে পেয়ে যাবেন।
আজকে কি মাপতে পারলেন?
আজকে আমরা আসলাম, ওনারা চেঁচামেচি করছে, মাপতে দিল না এবং উচ্ছৃঙ্খলা একটা সৃষ্টি করছে। সেই হিসেবে আমরা তো চাই না যে এরকম কোনো ঝামেলার মধ্যে জড়াতে, যেহেতু কোর্টের মধ্যে আছে, আইন আছে, আইনের মতন আইন তার ব্যবস্থা নেবে। আমরা আইনের প্রতি আস্থা রাখি।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার নাম লক্ষ্মীকান্ত গুপ্ত, কামারপুকুরে বাড়ি।
পাড়া বড় মসজিদের ইমাম সাহেব। আমিও দীর্ঘদিন কমসে কম তিরিশ চল্লিশ বছর আরও বেশি দেখে আসছি, হ্যাঁ, বা মুরব্বীদের মুখে শুনে আসছি যে দীর্ঘদিন ধরে এখানে একটা পীরের উৎসব চলে। আমাদের হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে তারা যে যার মনের বাসনা কামনা পূর্ণ করার উদ্দেশ্যে একটা রান্না বান্না করে, এখানে মেলা করে, এখানে বাৎসরিক মিলাদ হয়, ওয়াজ হয়, হ্যাঁ, না বিভিন্ন রকমের উৎসব। এবং এর পাশাপাশি আমার হিন্দু ভাইদের বা মুসলিমদের ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করে। এই মর্মে
একদিক দিয়ে নামাজ, একদিক দিয়ে প্রণাম ঠাকুর।
সব কিছু হয়, আমাদের ঐক্যবদ্ধ আছি আমরা। কিন্তু মাঝখান থেকে কোনো এক প্রভাবশালী ব্যক্তি চিটিংবাজি বললেও চলবে, হ্যাঁ, জনসাধারণের গোপনার্থে তিনি গোপনভাবে জায়গা ক্রয় মানে নাম করে, হ্যাঁ, কাগজপত্র ঠিক করে এবং বিক্রিও করে দেয়। হ্যাঁ, তিনি এখন জনগণের চাপে হোক বা বিভিন্ন রকমের বুঝতে পেরে হোক, তিনি এই মুহূর্তে হ্যাঁ মাপতে এসছে জায়গাটা। কিন্তু আমরা আদৌ জানিনি কোনোদিন যে এইটা কেউ কোনো ব্যক্তি বিক্রি করতে পারে, আইনতেও পারেনি এবং জনগণের স্বার্থেও পারেনি।
কোর্টের ইনজেকশন জারি সত্ত্বেও।
কিন্তু তাকে যখন নাম বলা হচ্ছে, সে এমনই মানে মানে দুষ্টু লোক, এমনই দুষ্টু লোক, সে নামটাও লুকায়িত রাখছে এখনো, এখনো বর্তমান নাম প্রকাশ করছে না। সেই জন্য আমরা এই মুহূর্তে চাইছি যে প্রকাশ্যে নামকে প্রকাশ করুক এবং কোনো রকমে এই হ্যাঁ এই ঐতিহ্যের জায়গাটা নষ্ট করতে দেওয়া চলবে না।
আপনার নাম?
হ্যাঁ, ইঞ্জেকশন দেওয়া হয়েছে। আমার নাম হ্যাঁ, শেখ মুজিবুর রহমান।
কি বলবো, এগুলো দেখতে পাচ্ছেন তো আপনারা সব, যে ওয়াকাফ প্রপার্টি যেগুলো রয়েছে, ওয়াকাফ প্রপার্টি নয়, এটা আরামবাগে একটা ঐতিহ্য, হিন্দু মুসলমানের একটা মিলিত ঠাকুর। এখানে মুসলমানরা এটাকে ওলাই বিবি বলে, হিন্দুরা বলে ওলাই চণ্ডী। এখানে পাঁচশো বছরের মেলা হয়, এখানে এখানে সত্যপীরের মেলা হয়। দুটো তিনটে দাগ আছে এখানেতে। এই প্রপার্টিগুলো একটা অসাধু চক্র, যেটা সেলিম বলে গেল যে এরা এই ওয়াকাফ ভূমি মাফিয়া, অ্যাকচুয়ালি হচ্ছে ভূমি মাফিয়া। এরা ওই প্রপার্টিগুলো কম পয়সায়, বিনা পয়সায় কেনে, কিনে এই সম্পত্তিগুলো দখল করব, করে চড়া দামে বিক্রি করব, এই হচ্ছে এদের উদ্দেশ্য। আর যারা এর প্রতিবাদ করতে যায়, এরা তাদেরকে হাইকোর্টে, যেহেতু আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, আমাদের বিরুদ্ধে একটা করে হাইকোর্টে নোটিশ পাঠিয়ে দেয়। এবার সাধারণ মানুষ তাদেরকে ভয় দেখানোর, এটা যে হাইকোর্টের একটা অর্ডার, একটা গ্রামের মানুষ যদি একটা হাইকোর্টের অর্ডার পেয়ে যায় বা একটা নোটিশ পায়, চলো হাইকোর্টে ছুটতে হবে, তারা ভয় পাবে। এই ভয় দেখিয়ে ম্যানিপুলেশন করে এই প্রপার্টিগুলো দখল করা। আপনারা জানেন, আপনি এখানে যে কোনো একটা ভদ্র বা মেয়েদেরকে জিজ্ঞাসা করুন, পুরনো লোক যারা যে জিজ্ঞাসা করুন যে এটা পাঁচশো বছর আমাদের জন্মের আগে, আমার বাবার জন্মের আগের এটা এখানে একটা অনুষ্ঠান হয়। সেটা এসে রাতারাতি এসে বলছে, একটা কাগজ করে নিয়ে এসে যে এই জায়গাটা আমি কিনেছি, আমি তার মালিক, আমাকে মেপে জায়গাটাকে বুঝিয়ে দাও, আমি সেখানে বাড়ি করবো। এইখানেতে একটা অশান্তি সৃষ্টি করা, হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করা, এই হচ্ছে এদের উদ্দেশ্য। আমি পুলিশ প্রশাসন আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো যে আপনারা এদের বিষয়টা তদন্ত করুন, দেখুন এদের উদ্দেশ্যটা কি। আরামবাগে যে শান্তি, আরামবাগের হচ্ছে শান্তির জায়গা, ঐতিহ্যপূর্ণ একটা শহর, এইখানে এই অশান্তিগুলো সৃষ্টি করতে চাইছে কারা, এবং তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এটা আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাইছি।
মানে মূলত এই নিজেদের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে নাকি?
এখানকার একটা যে হিন্দু মুসলমানদের মধ্যে যে একটা
সম্পর্কটা
একটা সম্প্রীতি, একটা সম্প্রীতির যে ওটা ঐতিহ্য ছিল, সেটা কিছু মানুষ নষ্ট করতে চাইছে। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আর ওয়াকা প্রপার্টি তো আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় যেগুলো ওয়াকা প্রপার্টি আছে, এগুলো একটা চক্র রয়েছে, তারাও কিনে এগুলোকে দখল করতে চাইছে। হ্যাঁ, এগুলো যাতে বন্ধ হয়।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শাহজাহান চৌধুরী।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।